না আজকে পাঙ্গাস মাছ খামো। হারান
হ্যাঁ, পাঙ্গাস মাছ আমি খাই না, পাঙ্গাস মাছ না, পাঙ্গাস কোন দাহি পাঙ্গাস মাছ মাছ না দিলি, পাঙ্গাস মাছ দিলে দেখায়, বিলে দেখায় পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছ খায় না।
পাঙ্গাস মাছ কিরা খায়? বাংলাদেশের জাতীয় মাছ পাঙ্গাস।
হ্যাঁ, যা তোমার ঠিক আছে, বুঝতে পারলেন নাকি বড় মানুষ নিয়ে না।
আমার দিয়ে দেখা, আমি বলি পাঙ্গাস মাছ হচ্ছে বাংলাদেশের বর্তমান জাতীয় মাছ, ঠিক আছে?
কি কয়? পাঙ্গাস মাছ বলে মিলিতে খায়। হুম,
ছোট থেকে বড় হোক যা হোক সবাই পাঙ্গাস মাছ খায়, কারণ ভেজাল নাই, কাটা নাই, ওটাই
হ্যাঁ, সবাই খায়, সবাই, আমরা খাই না।
তাও খাইবো না তো যাও নাকি?
খাইতে।
কয়টা 50 টাকা বাজার হইব। ওই তোমার তালই দাঁড়ায় রয়েছে, তালই।
ওই যে তালয় দাঁড়া রয়েছে, গরিব মানুষ, 50 টাকা যা হয় তাই করতে হবে ভাই, টাকা পয়সা নাই।
তাই ইয়ে তো গ্যাসই তো 30 টাকা এমন হয়, গ্যাসের বদল 30 টাকা না?
হ্যাঁ দেখ, হ্যাঁ গ্যাস 30 টাকা, দেখা যাক গ্যাস লোবো আর দি মাছ কিরম, কোনো ভালো মাছ
কি কিনবে, কি কিনবে? ভালো মাছ হইলে পরে সাগর পার হলো।
না, এই সমুদ্রের মাছ খাম না আজকে, আজকে তো নদীর মাছ খাম, খাইলাম।
আসেন আসেন আসেন, বোতল আসেন, অনেক অনেক রাখবো।
তাহলে বোতলে নিয়ে থাকেন,
কি কিনবে দেখি।
আসেন। এই যে ওরে দেখো, আমরা এই হিরো, আমরা মাছ কিনো মার কাছে দেখো রে।
এই আইসা পড়ছে হিরো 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 এসে রয়েছে। মাছ মাছ খাইতে তো একটা কি মাছ আজকে? কি মাছ কিনলে ভালো হইব? ভালো কি মাছ আছে?
সামনে পিছিয়ে যা, পিছিয়ে যা, সামনে।
হ্যাঁ, কি মাছ আছে? ভালো কি মাছ আছে? লজ্জা পাই, লজ্জা পাই লইব, লজ্জা পাই লইব, লজ্জা পাই, লজ্জা পাই। মাছের কথা কইলে এর কাছে কিছু কিনে আইলি লজ্জা পায়।
আচ্ছা তুমি হলো দোকানদার, আমরা মাছ কিনবে রাখছি, মাছ দেখা না তোমার দাঁত তো বোঝো নাই, দেখাও। আচ্ছা
দোকানদার খালি লজ্জা পাই কে? আরে কিনে আইলি
কি জানি তোমার তো কাস্টমার, তুমি তো ধরে রাখতে পারতেন।
বাগুন কি হয়েছে? ফুট হয়ে গেছে। এই বাগুন ফালাই দেন না। এটা কি দোকানদার? এই যে বুড়া মানুষ, বুড়া বুড়া মানুষের মতো হয়েছে, বুড়া মানুষ উঠেছে, তাও কয় কি
বুড়া মানুষের মতো হইতে গেছে।
ও তাহলে কি মাছ নেবেন আজকে?
এটা ফালাও না কে, ফালাও না কে?
ওটা হচ্ছে এটা কম দামে,
কম দামি ওটা ফালাই দিবে, ওটা খাইলে বাজার সমস্যা হইব।
সমস্যা হবে না, এটা ভালো আছে।
ভালো আছে বলে। এই আপনি কি কিনবেন, কি কিনবেন? সবাই একসাথে এসে বাজার করবেন রুমের। হ্যাঁ,
ওই জিগান জিগান
মাছ না কিনে বুঝে বুঝে মিন্দা সব পাইছি, বুঝে মিন্দে দেই আর ডাল দিয়ে সরসরা করলি
কি কিনবেন? কথাই কইব না।
না, আজকে পাঙ্গাস মাছ খামো।
মসুরের হ্যাঁ, পাঙ্গাস মাছ আমি খাই না, পাঙ্গাস মাছ না, পাঙ্গাস কোন দাহি পাঙ্গাস মাছ মাছ না দিলি, পাঙ্গাস মাছ দিলে দেখায়,
হারান
কিরা খায়?
বিলে দেখায় পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছ খায় না।
বাংলাদেশের জাতীয় মাছ পাঙ্গাস।
হ্যাঁ, যা তোমার ঠিক আছে, বুঝতে পারলেন নাকি বড় মানুষ নিয়ে না।
আমার দিয়ে দেখা, আমি বলি পাঙ্গাস মাছ হচ্ছে বাংলাদেশের বর্তমান জাতীয় মাছ, ঠিক আছে?
কি কয়? পাঙ্গাস মাছ বলে মিলিতে খায়। হুম,
ছোট থেকে বড় হোক যা হোক সবাই পাঙ্গাস মাছ খায়, কারণ ভেজাল নাই, কাটা নাই, ওটাই
হ্যাঁ, সবাই খায়, সবাই, আমরা খাই না।
তাও খাইবো না তোমার, তাও খাইবো না।
খাইতে হবে। তাহলে দিন দিন ইয়াং হবার চাইতেছে, দাদা দাদা বিয়া করাম।
আমি খাই না পাঙ্গাস মাছ, খাই না, আমি পাঙ্গাস মাছ খাই না।
তাও এটা করা বারোটা টাকা কয়টা কামাইলো তার মধ্যে।
হ্যাঁ তাহলে তাহলে কি মাছ নেবেন তাহলে?
তাই বাই করো, বাই করো, বাই করেন, বাই করেন। দেখেন কি মাছ আছে, কি মাছ আছে। এটা তো মুরগি ওটার ভিতরে।
এটা কি
এটা তো মাছ, এটা তো দেশ ই আছে, এটা বড় বড় মাছ,
দেশি মাছ?
কি দেখি
শৈল মাছ, শৈল শৈল। ইলিশ মাছ লন, ইলিশ মাছ আছে তো, ইলিশ মাছ আছে। এই একটা বড় সাইজের ইলিশ
হ্যাঁ ইলিশ মাছ নেব না,
বাইন্দো বাইন্দো বাইন্দে
বড়। দোকানদার রেখেছে কবে যাও, দোকানদার পচা বাগুন রাখছে এই জায়গায়।
বাইমনা কচুর না, মাছ কে শুধু বোনা করাম তো।
কি দাঁড়ান ভাই ইলিশ মাছ এই যে একটা ঈদ লাই যাও, ঈদ বাঁধো।
ইলিশ মাছ এটা হলো
হ্যাঁ, কত এটা, কত করে কিলো?
40 টাকা কিলো,
40 Real kilo.
40 Real.
40 রিয়ালে বাংলাদেশে কত? 1200। এটা সাইজ কত, সাইজ কত হইব? হ্যাঁ, এই ভাইয়া ইলিশ মাছ নিয়ে যাও, ইলিশ মাছ এই কত দেখাও।
কি দেন আনবেন?
ওটা মাপ দেন, মাপ দেন কত ইলিশ মাছ দেখি। এটা ইলিশ মাছটা কত হয়েছে? 770 গ্রাম। কত হয়েছে আমার ভাই? কত হয়েছে?
40।
40 রিয়াল। 40 রিয়ালে বাংলাদেশে 1200 টাকা। 770 গ্রাম 1200 টাকা নাকি?
আর একটা লাগবে ছোট ডালান দেবো না, তোমার মানুষ বেশি,
মানুষ বেশি,
পাঁচজন না?
5 জন 10 টুকরোই দেবো কমপক্ষে।
পাঁচজন মানুষ। হ্যাঁ হ্যাঁ, ছোটা ছোটা একটা নিলে বাদে কার দেবে?
হ্যাঁ,
ছোটটা কার দেবে?
আরে সবটি কাটুম তো ছোট ছোট করে,
আচ্ছা কাটো কাটো, লাও লাও লাও, ভাইয়ের কাছে দাও, দেখি ভাই কি করে। এই নিয়ে যাও, এটা
তারা মাপেলে একসাথে মাপি
নিয়ে যাও, নিয়ে যাও, পানির বোতল সাজাই রাখছে।
দেন।
এটা আলাদা না, এটা তো দাম কম হইব আবার।
সেম
সেমি
কত হয়েছে দুটা?
দুইটা 54 টাকা, 1360 গ্রাম 54 টাকা, বাংলাদেশে 1600,
54 টাকা হয়ে গেছে।
40।
সেই তো 1600 হয়।
ওকে, ইলিশ মাছ নিলাম আজকে।
দাও দেখি, আরে ভাই কি কাটে,
এর কাটা কেটে তাহলে কি জানাবেন?
সুন্দর করে কাটিং দেবে। হ্যাঁ, তোমার যেটা ভালো লাগে, কিন্তু বড় সাইজ করো, ছোট সাইজ করো না।
সর্ষে ইলিশ, এটা সর্ষে ইলিশ মজা লাগবে না,
সবটি মিলে 10 পিস বানাইলে চলবো।
Medium size.
Medium size করো, করো,
ওদের 100 টাকা লাগবে, 70 80 টাকা পুরো 75 রিয়াল কেজি।
ছোট করবে না বড় করবে না, বলো ভাই। ভিতরে ভিতরে দেখা লাগবো আবার না, এটা একদম কাটো, এটা চাকু চুকু দেখা যাবে না, বুঝো নাই, এটা অন্ধকার। তুমি কাটো, আমি বাইরে দেখি আরো কিছু কি কেনা যায়।
চাচা ইলিশ মাছ কি সবজি দিলে ভালো হইব?
এই যে দুইটা ইলিশ মাছের সাইজ দেখতে পাচ্ছেন, কাটো কাটো কাটো।
দেখতে পাচ্ছেন।
হ্যাঁ দেখতে পাচ্ছে গাইস, দেখতে পাচ্ছে ইলিশ মাছ। ও ভাইয়া, কচু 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 কি করো?
ভাই চিন্তা করতেছিলাম যে এই আপনার ইলিশ মাছ দিয়ে কচুর মোতা দিলে কিরকম হয়, যে কচুর যে গুড়াটা আছে এটা কেমন হবে?
আচ্ছা, ইলিশ মাছের কচুর মুতা সাইজ কত?
ইয়া হ্যাঁ ভালোই, খারাপ না। এখন এটা দিলে কিরকম হবে আমি তো বুঝতে পারতেছি না।
ভালো ভালো, এটা লাও।
ভালো হইব না? আচ্ছা
খাই কেমনি কিন্তু হুক কেমন?
ওকে, তো কিনো সবাই কিনা টানা গেছে, তো ওই যে মাছ কাটতেছে, দেখি যাই, কাইটা ফেলাক, কাইটা ফেলে টাকাটা যায়।
আচ্ছা দেখি,
তো এইভাবেই আর কি আমরা বাজার টাজার করি সৌদি আরবের। তো সবাই ভালো লাগলে সাবস্ক্রাইব দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।
লাইক করেন, কমেন্ট করবেন, অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন।
ওকে, ধন্যবাদ।